সালামু আলাইকুম। আজকে গোপালগঞ্জে যেই ঘটনা ঘটেছে, সেই ঘটনায় সোশ্যাল মিডিয়া জুড়ে যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের কর্মীরা আছেন, তারা ব্যাপক উচ্ছ্বাস প্রকাশ করছেন। কিন্তু অন্যদিকে সমন্বয়করা নিরাপত্তাহীনতায় ভুগছেন। হঠাৎ করেই ছাত্রলীগ আসবে, যেই স্লোগানগুলো বিভিন্ন জায়গায় ফেসবুকে বা বিভিন্ন ইয়াতে আমরা দেখছি, এগুলো কিন্তু আস্তে আস্তে সত্যি হচ্ছে। আর আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত সেই গোপালগঞ্জে আজকে ঘটেছে ভিন্ন এক ঘটনা। গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান এবং প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতাকর্মীদের বিরুদ্ধে আপনার জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই আন্দোলনের যে সমন্বয়করা আছেন তাদের উপর হামলার ঘটনা ঘটেছে। দর্শক, আজকে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে এই ঘটনা ঘটে। এতে আহত হয়েছেন আপনার বেশ কয়েকজন সমন্বয়ক এবং ছাত্ররা। জুলাই আন্দোলনের অন্যতম দুই সমন্বয়ক জসিম শরীফ সহ আন্দোলনের সাথে কানেক্টেড নেতৃবৃন্দরা। এছাড়া এই ঘটনায় বশেমুরবিপ্রবি প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক আতিক ফয়সাল এবং দপ্তর সম্পাদক শেখ রাসেলও আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শী শিক্ষার্থীরা বলছে, ছাত্রলীগের নেতাকর্মীরা প্রক্টোরিয়াল বডির সামনেই জুলাই আন্দোলনকারীদের লক্ষ্য করে গ্রুপ একটা হামলা চালায়। আর আমরা যদি দেখি আপনার এই হামলার প্রেক্ষাপটের, এ সময় তারা যখন হামলা চালাচ্ছিল তখন জয় বাংলা স্লোগানও দিচ্ছিল। এছাড়া ছবি তোলার সময় সাংবাদিক আতিক রাসেল সহ কয়েকজনের উপর হামলা চালিয়েছে। এ বিষয়ে ছাত্রলীগের হামলায় আহত সমন্বয়করা প্রক্টরের দপ্তরে অভিযোগ করেছেন। শেষ খবর পাওয়া পর্যন্ত ক্যাম্পাসে উত্তেজনা বিরাজ করছে। এই হামলায় অভিযুক্ত ছাত্রলীগ কর্মী সোহাগের বিরুদ্ধে এর আগেও সাধারণ শিক্ষার্থীদের নির্যাতন সহ একাধিক অভিযোগ রয়েছে। এছাড়া আপনার আমরা যদি দেখি যে এই হামলার ঘটনায় গোপালগঞ্জের বঙ্গবন্ধু শেখ মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের এবং আজকে ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে কিন্তু একটা ঘটনা ঘটছে। আমি ওই নিউজটা আপনাদেরকে আলাদা দিয়েছি। তো সেইখানে আমরা আবার দেখছিলাম পত্রিকার কাটিং বলছে যে আপনার এক সমন্বয়ক মানে আরেক সমন্বয়ককে পিটিয়েছে, পরে এটা আবার ছাত্রলীগের কর্মী হিসাবেই এখানে চিহ্নিত হয়েছে। তো এই ঘটনায় আপনার নিন্দা এবং উদ্বেগ জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের বিভিন্ন পর্যায়ের নেতারা। তারা বলছে যে ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ থানা থেকে বের হওয়ার সময় 15-20 জনের একদল সন্ত্রাসী কর্তৃক হামলার শিকার হয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্রাহ্মণবাড়িয়া প্রতিনিধি নাদিমুল ইসলাম রোহান। আর পাশাপাশি বঙ্গবন্ধু শেখ মুজিব কলেজে আজকে যেখানে হয়েছে ছাত্র আন্দোলন এবং সমন্বয়ক ও সাধারণ শিক্ষার্থীদের উপর যে হামলা চলেছে তা খুবই নিন্দনীয় এবং এই ঘটনায় পাঁচজন আহত হয়েছে আর সাংবাদিকরাও এখানে আহত এবং আক্রমণের শিকার হয়েছেন, যা উদ্বেগজনক। তো মানে বিষয়টা হচ্ছে কি যে আসলে কি বলবো, ছাত্রলীগ মনে করছে যে ভাই আমাদেরকে তো তোমরা নিষিদ্ধই করে দিছো, সো আমরা এখন যা খুশি তাই করবো। ক্যাম্পাসে আমরা পরীক্ষা দিতে যাই, ভালো ভালো ছেলে অনেকগুলো আছে না, কয়েকটা জায়গায় এরকম ঘটনা ঘটছে যে একজন সাধারণ ছাত্র, বাট সে হয়তো অতীতে ছাত্রলীগ করতো, সে গেছে পরীক্ষা দিতে, তারে ধইরা সবাই মাইরা টাইরা পুলিশের কাছে দিয়ে দিচ্ছে। তো এই ঘটনাগুলোর জেরে বিভিন্ন ক্যাম্পাসে আমরা আবার দেখছি ছাত্রলীগের অভ্যুত্থানই, আমরা যদি বলি অভ্যুত্থানই ঘটছে। ইভেন গ্রুপ ওয়াইজ তারা কিন্তু নানান ধরনের অ্যাকশন রিয়াকশনে কিন্তু তারা মাঠে নামছে। আর এগুলার কারণে সমন্বয়কদের মধ্যে নিরাপত্তাহীনতা সহ নানান ধরনের টেনশন, উদ্বেগ দেখা দিচ্ছে। যদিও এটা ছাত্রলীগের জন্য যে খুব ভালো এই মুহূর্তে তা না। কোন দিকে যাচ্ছে আসলে ছাত্রলীগ যেভাবে আবার প্রকাশ্যে আসা শুরু করছে, সমন্বয়করা আস্তে আস্তে ঘাবড়ানো শুরু করছে কিন্তু। এছাড়া বিভিন্ন জায়গায় যেই স্লোগানগুলো দেখছি আমরা বা লেখা দেখছি, তবে এই প্রথমবারের মতোই জয় বাংলা স্লোগান দিয়া কোনো একটা সমন্বয়কদের উপর, একাধিক সমন্বয়ক এবং ছাত্রদের উপরে যৌথ হামলার ঘটনাটা ঘটে গেল। কি ঘটবে জানি না, তবে সামনে খুবই একটা খারাপ দিন আসতেছে, এটা বাস্তব যতটুকু বুঝতে পারতেছি। সময় বলে দিবে। ভালো থাকবেন।